এই ভিডিওতে আমরা দেখব চার্ট সম্পর্কে, কিভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চার্ট বানাতে পারি সে সম্পর্কে। তো বিভিন্ন ধরনের আমরা চার্ট দেখতে পাই। আমরা পরিচিত হচ্ছে কলাম, বার, পাই চার্টের সম্পর্কে, কারণ আমরা গণিতে এগুলোই ব্যবহার করে আসি, মানে ব্যবহার করে থাকি। তো এখানে লাইন, এরিয়া এগুলো আমাদের অপরিচিত কিছু চার্ট। তো এরকম বিভিন্ন ধরনের চার্ট আছে, এখানে কয়েকটা চার্টের উদাহরণ দেওয়া আছে। এই ধরনের আমরা চার্ট ব্যবহার করতে পারি। তো আমি একটা টেবিল এঁকে রেখেছি, আসলে টেবিলটা দিয়েই চার্ট তৈরি করা হয়। এখানে যে ইয়ার আছে পার ক্যাপিটা ইনকাম, এটার দ্বারা আমি একটা কলাম চার্ট তৈরি করছি এটা। তো এরকম একটা চার্ট, এটা থেকে এরকম একটা চার্ট হয়েছে যে 16 সালে পার ক্যাপিটা ইনকাম কত ছিল, 1465। এইখানেও সেম ভাবে একটা এইভাবে এটা করছে। তো এইভাবে চাইলে আমরা নিজেরা এরকম চার্ট তৈরি করতে পারি। তো আমি এখন একটা চার্ট তৈরি করে দেখাই। তো আমরা একটা আগে থেকেই যেটা চার্ট তৈরি করব তার ব্যাপারে একটা আমাদের টেবিল দরকার হবে। আমি এটাকে টেবিল পুরোটুকু সিলেক্ট করলাম এবং কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, তাহলে আমার ডাটাটা কপি হয়ে গেল। এখন যদি আমি এইখানে একটা ডকুমেন্ট নিয়ে নিচ্ছি, এইখানে যে হোম ট্যাবে থাকবো, হোম ট্যাবে থাকার পরে ইনসার্ট ট্যাব আছে, ইনসার্ট ট্যাবে আসবো। ইনসার্ট ট্যাবে আসার পরে চার্টের উপর ক্লিক করলাম। চার্টের উপর ক্লিক করার পর বিভিন্ন ধরনের চার্ট আসবে। তো এখানে line, pie, bar, area, scatter এরকম বিভিন্ন ধরনের আমরা চার্ট পেয়ে যাব। এখানে বিভিন্ন ধরনের চার্ট পেয়ে যাব। আমরা চাইলে এরকম 3D-র মতো করেও চার্ট ব্যবহার করতে পারি। তা আমরা প্রথমটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন এখানে যদি আমরা এই ওকেতে চাপ দেই তাহলে কিন্তু আমাদের একটা চার্ট অপশন আসবে এবং একটা ডাটার লিস্ট আসবে। এটাকে ক্লোজ করে দিচ্ছি। এইখানে একটা ডাটা দেওয়ার মানে টেবিল আকারের মতো, এটাকে এক্সেল বলে। তো এখানে আমরা নিজেদের ডাটা ইনপুট দিলে এখানে সেম জিনিসটা হবে। এটাকে ডিলিট করে দিচ্ছি, ডিলিট হয়ে গেল। এখন জাস্ট আমরা এটাকে সিলেক্ট করার পরে বা এখানে ক্লিক করার পরে কন্ট্রোল ভি দিলাম, তাহলে পুরো জিনিসটা একটা চার্ট আকারে আসবে। কিন্তু আমাদের 19 সাল পর্যন্ত আসছে। 19 সাল পর্যন্ত আসার কারণ হচ্ছে আমরা কিন্তু এখানে সিলেক্ট করে দেইনি। আমাদের এইখানে এইটাকে আমরা একটু বড় করে নেই, এটাকে বড় করে নেই। এখন এইখানে যে লাল অপশনটা আছে, এখানে লাল যে অপশন, এটাকে আমাদের টেনে এইদিকে নিয়ে আসতে হবে, তাহলে এটা থাকবে।
এবং এখানে আমাদের এইটাকে টেনে বড় করে দিতে হবে, আরো বড়। তো এই পর্যন্ত রাখলাম। আমরা যে ফাঁকার ভিতরে নিয়ে আসি এখানে ফাঁকা কিছু পড়ে যাবে, তো আমাদের এটাকে ডাটা অনুযায়ী রাখতে হবে। এখানে রাখার পরে আমাদের সেমভাবে একটা ডাটা চার্ট হয়ে যাবে। তো আমরা এটাকে কেটে দিলাম ডাইরেক্ট। আমরা এটাকে এরকম আমরা চার্ট পেয়ে গেলাম একটা। তো এখান থেকে চাইলে বিভিন্ন ধরনের চার্টের অপশন আছে, ডিজাইন থেকে আমরা বিভিন্ন ধরনের পরিবর্তন করে দিতে পারি, বা চেঞ্জ কালারের মাধ্যমে বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করে দিতে পারি। এখানে এই ধরনের কালার দিয়ে দিতে পারি আমাদের যেটা পছন্দ হয়। এবং কুইক লেআউটের থেকে বিভিন্ন ধরনের লেআউট আমরা পরিবর্তন করে দিতে পারি। আমরা এই ধরনের লেআউট দিতে পারি, এই ধরনের আমাদের যে ধরনের পছন্দ সেরকম আমরা লেআউট দিতে পারি। এবার অ্যাড চার্ট এলিমেন্ট আমরা বিভিন্ন ধরনের এখান থেকে পরিবর্তন করতে পারি। চার্ট স্টাইল থেকে বিভিন্ন ধরনের স্টাইল দেব, এখান থেকে চাইলে এরকম স্টাইল দেওয়া যাবে। এখান থেকে চাইলে সিলেক্ট ডাটা দিয়ে মাধ্যমে আমরা ডাটাটাকে সিলেক্ট করতে পারবো। এখানে ডাটাটাকে আবার চলে আসলো, তো ডাটাটাকে আবার সিলেক্ট করতে পারবো। তো এই অপশনটা আমাদের দরকার হয় না, আমরা এখানে এরকমভাবে চার্ট তৈরি করতে পারবো। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ফরম্যাট। এখান থেকে চাইলে আমরা ফিল কালার, বিভিন্ন ধরনের ফিল কালার দিতে পারবো। তারপরে আমরা চাইলে শেপের যে আউটলাইন আছে এই আউটলাইনের একটা কালার দিতে পারবো। তারপরে এখান থেকে শেপটাকে বিভিন্ন ধরনের শেপ আঁকতে পারবো। তারপরে ইফেক্ট দেওয়া যাবে, টেক্সটের যে ইফেক্ট, এই টেক্সটকে বিভিন্ন ধরনের ইফেক্ট দেওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাড হচ্ছে, শ্যাডো দেওয়া যাবে। তো এইভাবে চাইলে আমরা এই টেবিলটাকে বিভিন্ন ধরনের পরিবর্তন করতে পারি এবং চার্ট আঁকতে পারি। এখানে আরো বিভিন্ন ধরনের চার্ট আছে। আমরা যদি ইনসার্ট চার্টে যাই, এখান থেকে যদি পাই চার্টটা নেই বা আমরা এখান থেকে একটা বার চার্ট নেই, এখান থেকে বার চার্টে গেলাম। তো বার চার্ট নেওয়ার পরে আমরা এখানে জাস্ট আমরা যদি ওকে দেই তাহলে কিন্তু এটা বার চার্টে হয়ে যাবে। আবার যদি আমরা চাই যে এটাকে পাই চার্টে করবো, পাই চার্টে দিলাম, পাই চার্টে দেওয়ার পরে ওকে দিলাম, তাহলে আমাদের 2016 এইভাবে 22 সাল পর্যন্ত প্রত্যেকটা কালার দেওয়া হচ্ছে। তো এখানে যদি হভার করি তাহলে এখানে ভ্যালু দেখা যাচ্ছে যে 1000, এখানে দেখা যাচ্ছে। আমরা যে এখানে মাউস কার্সারটা রেখে দেই, এখানে ভ্যালু 1465, এটা দেখা যাচ্ছে 10%। তো এইভাবে চাইলে আমরা পাই চার্ট ইউজ করতে পারবো। এবং বিভিন্ন ধরনের এখানে চার্ট আছে, স্ক্যাটার চার্ট আছে। স্ক্যাটার চার্ট দিলে পরে স্ক্যাটারের মাধ্যমে এটা দেখা যাবে। তো এরকমভাবে মানে অনেক বড় ডাটাকে আমরা সহজেই ভিজুয়ালাইজেশন করতে পারবো।
তো আমরা এই কলাম চার্ট রেখে দিলাম। তো পাই চার্ট সম্পর্কে মানে পাই চার্ট বা এরকম বিভিন্ন ধরনের চার্ট আমরা ইউজ করে বিভিন্ন ধরনের ডাটাকে চেঞ্জ করে দেখব। এটা হচ্ছে আমাদের টেবিল প্র্যাকটিসের জন্য। আমরা এই টেবিলটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের চার্ট বানাবো এবং সেটাকে ভিজুয়ালাইজ করব। এইখানে বিভিন্ন ধরনের নাম দেওয়া আছে, এগুলো আমরা ডাটাতে ইনপুট দেবো, ইনপুট দিয়ে আমরা নিজেরা চার্ট তৈরি করব। বিভিন্ন ধরনের চার্ট তৈরি করতে করতে আমাদের চার্ট সম্পর্কে সকল কিছু হাতে চলে আসবে এবং কাজ করতে করতে কোনো জিনিস শেখা যায়। তো আমরা কাজ করতে করতেই শিখবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।